সামনেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পুজো মানেই আড্ডা, খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি। পুজোর সময় মানুষের আনন্দ যাতে নিরানন্দ না হয় তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগ। এই অবস্থায় খাবারে ভেজাল রুখতে পথে নামলেন কলকাতার ডেপুটি মেয়র তথা মেয়র পরিষদ স্বাস্থ্য বিভাগ অতীন ঘোষ। বৃহস্পতিবার অতীন ঘোষের নেতৃত্বে হেদুয়া মোড় থেকে শ্যামবাজার পর্যন্ত চলে খাদ্যে ভেজাল বিরোধী অভিযান। এই অভিযানের অংশ হিসাবে পুজোর আগে অস্থায়ীভাবে তৈরি ফুড স্টল এবং রেস্তোরাঁগুলিতে অভিযান চালিয়ে তাদের খাদ্যদ্রব্যের গুণমান যাচাই করেন পুরসভার স্বাস্থ্য বিভাগের খাদ্য সুরক্ষা আধিকারিকরা। ডেপুটি মেয়র নিজে ঘুরে ঘুরে বিভিন্ন স্টল এবং রেস্তোরাঁগুলির থেকে মশলা, রান্না করা খাবার সহ অন্যান্য উপকরণের নমুনা খুঁটিয়ে দেখেন। এছাড়া সংগৃহীত খাদ্যদ্রব্যের নমুনাগুলিকে পরীক্ষা করে দেখা হয়। একই সঙ্গে খাবারে কোনো ক্ষতিকর রং বা ভেজাল পদার্থ আছে কিনা তাও নিশ্চিত করা হয়। পাশাপাশি কলকাতা পুরসভা খাদ্য সুরক্ষা বিভাগের তরফে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে লিফলেট বিলি করে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে ভেজালমুক্ত খাবার নিশ্চিত করার উপরে জোর দেওয়া হয়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতীন ঘোষ জানান, খাদ্য সুরক্ষার নিয়ম মেনে চলার ক্ষেত্রে যে সমস্ত অসঙ্গতি রয়েছে তা দূর করার জন্যই এই অভিযান চালানো হয়েছে।
খাবার কতদিন ধরে আপনি ফ্রিজে রাখছেন তার ডেটটা কি, সেটা একটা দুটো জায়গা ছাড়া বাকি জায়গায় পাওয়া যায়নি। তো সেটা আমি ফুড সেফটি অফিসারকে বলেছি যে যেখানেই যখন যাবেন ইমপ্রুভমেন্ট নোটিশ দেবেন, ওইটাই ইমপ্রুভমেন্ট করতে হবে। কারণ খাবারটা কদিন ফ্রিজে থাকছে, কদিন রাখা যায়, তেলটা ব্যবহার করার পর আর দুবার করা যায়, তারপর করা যায় না। এই যে নিয়মগুলো, এগুলো আমরা আমাদের প্রচারপত্র দিয়ে বারবার আমরা সাবধান করছি, কিন্তু তারপরেও কিছুটা অসঙ্গতি, কিছুটা দুর্বলতা আছে, এগুলো বেরিয়ে বেরিয়ে চাপ দেওয়া হচ্ছে করার জন্য। আর একটু যদি আমরা ইমপ্রুভ করতে পারি তাহলে আমি নিশ্চিত থাকতে পারবো যে যে খাবার মানুষকে খাওয়ানো হচ্ছে সেগুলো নিয়ম বিধি মেনে।
পুজোর সময় বিভিন্ন ধরনের খাবারের স্টল ও রেস্তোরাঁ খোলা থাকে। সেই সময় মানুষের চাহিদা মেটাতে ভেজালমুক্ত খাবার সরবরাহের ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। এই প্রেক্ষিতে কলকাতা পুরসভার এহেন অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.